হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আগের ভ্লগে মানে শান্তিনিকেতনের ভ্লগে সোনাঝুরি হাটে আমি কী কী কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব আমি তোমাদেরকে বলেছিলাম। তো সেই জন্য আমি একটা ছোট ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি এবং কী কী কিনেছি, কতটা সস্তায় কতটা বার্গেনিং করে কিনেছি সেগুলোই তোমাদেরকে আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমি প্রথমেই তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে একটা এই 50 টাকার এইরকম একটা শোপিস কিনেছি এবং এই শোপিসটা দেখো এরকম চারটে জিনিস আছে, এক ডুঙ্গি তবলা, এরকম ডুঙ্গি তবলা আছে, একটা একতারা আছে, আর একটা আছে তোমাদের এরকম একটা খোল টাইপের। তো এটা আমার খুব ভালো লেগেছিলো। এটা আসার সময় লাস্টে আমি কিনেছিলাম 50 টাকা দাম দিয়ে। এরকম দুটো ব্লাউজ কিনেছি, আজরাক প্রিন্টের দুটো ব্লাউজ কিনেছি। এগুলো এই যে একটা পিঙ্ক কালারের, আর আমি যেহেতু বোটনেক পরি, মানে আমি পিঠ ভর্তি ব্লাউজ পরি, তো সেই জন্য আমি এরকম বোটনেক এবং ফ্রন্ট ওপেন ব্লাউজগুলো কিনেছি। তো দুটোই দু রকমের কালার কিনেছি, একটা এইরকম একটা এরকম। তো এইগুলোর দাম বলেছিল 180 টাকা করে, তো এগুলো আমি বার্গেনিং করে নিয়েছি 150 করে। রেপার আমার ছিল না, তো আমার রেপার পরার খুব ইচ্ছে ছিল বলে আমি এরকম রেপার নিয়েছি। এগুলোই এইভাবে দেখানো যাবে না, তো এইরকম রেপার নিয়েছি। এই একটা ইন্ডিগো প্রিন্টের কালারের আর একটা ব্ল্যাকের উপর রেড এবং হোয়াইট এর কালারের। তো এই দেখো এইরকম একটা, এই একটা রেপার, এই একটা রেপার আর এই একটা রেপার। টপ ওদের কাছে ছিল, তার মধ্যে আমি এই ব্ল্যাকটা আমার জন্য নিয়েছিলাম শর্ট টপের। একটু সাইজটা বড় হয়েছে, আমরা অনেকটা সন্ধে হয়ে গেছিলো, তো ওরা জিনিসপত্র তখন গুটিয়ে দিচ্ছিলো, কারণ সোনাঝুরি হাটে কোনো লাইটের ব্যবস্থা নেই, তোমরা সবাই জানো। তো আমি সাইজটা ঠিকমতো দেখে নিতে পারিনি, একটু বড় সাইজ নিয়েছি। যাই হোক, এটা অল্টার করিয়ে নেব। এবং এইটার প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে, তাই আমি এই ব্ল্যাকের উপরে এই প্রিন্টের একটা শর্ট টপ নিয়েছি। এবং সবথেকে যেগুলো আমার কাছে বেশি প্রিয় সেগুলো হচ্ছে দুটো শাড়ি কিনেছি। তো শাড়িগুলো তোমরা গ্রেস করে আমাকে জানাবে এগুলোর কেমন দাম, তারপর আমি তোমাদেরকে বলছি। তো এইটা হচ্ছে, এগুলো খাদি শাড়ির, এগুলো হচ্ছে দুটো নিয়েছি দুটো কালারের, এবং আমি ভালো করে দেখাই তোমাদেরকে। এটা হোয়াইটের উপরে একটা গান লেখা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। এবং সহজ পাঠের ছিল সাদার উপরে রেড, তো রেডটা আমি নিইনি, আমি এইটা নিয়েছি সাদার উপরে এই ব্ল্যাক কালারের ইয়েটা আমার খুবই ভালো লেগেছিলো। তো এই একটা শাড়ি নিয়েছি পয়লা বৈশাখের জন্য। এই যে ঠিক এইরকম লাগবে। আর একটা নিয়েছি এইরকম একটা পার্পেল এবং ব্ল্যাকের মধ্যে ডুয়েল টোনের এই একটা এইরকম নিয়েছি। এগুলো দেখতে অনেকটা মনে হবে কাঁথা স্টিচের মতো, বাট কাঁথা স্টিচ নয়, এগুলো প্রিন্টেড। তো এই একটা কালার, এই একটা কালার, এই দুটো শাড়ি আমার খুব পছন্দ হয়েছিল। অন্ধকারে টর্চ জ্বালিয়ে এটা নিয়েছিলাম। তো এগুলোর দামগুলো এবারে বলে দিই, তোমরা অবাক হয়ে যাবে। এগুলোর দামগুলো আমাকে বলেছিল 350 টাকা করে, আর আমি এই শাড়িগুলোকে নিয়েছি 220 টাকা করে। মানে আমরা অনেকগুলো শাড়ি কিনেছিলাম, আর 10-12টা প্রায়, ওই জন্য আমাদেরকে এই ছাড়টা দিয়েছিল। এবং এই দেখো, এটা এইরকম আঁচলটা, এইরকম আঁচলটা আর এরকম গায়ের কাজটা। তো এই হলো আমার দুটো শাড়ি, যে দুটো শাড়ি আমার খুব পছন্দর। আর তারপর নিয়েছিলাম এরকম ব্যাগ, কটন কাপড়ের, 100 টাকা করে এই ব্যাগগুলো নিয়েছিল। একটা আমার জন্য নিয়েছি, একটা নিয়েছি। তো এই দেখো, এরকম কটন কাপড়ের এই ব্যাগগুলো নিয়েছিলাম। এগুলোকে বলে আজরাক প্রিন্টের দুটো। তো দুটো প্রিন্টেই খুবই সুন্দর এবং কালার দুটো সেম। দুটো যেগুলো নিয়েছি, বাড়ি আসার সময় দুটো টি শার্ট নিয়েছি, একটা নিয়েছি আমার বরের এবং একটা নিয়েছি আমার। তো এই লেখাগুলোর জন্য বিশেষ করে টি শার্টগুলো কেনা। তো এইগুলোতে কোনো বার্গেনিং ওরা করেনি। এটা 180 টাকা করে নিয়েছিল। এটা লেখাটা হচ্ছে ভোজন বাড়ছে ওজন, বরের, এবং আরেকটা আমি নিয়েছি। তো এইটা আমার বর আমাকে উদ্দেশ্য করে দিয়েছে এবং আমাকে উদ্দেশ্য করে বলেছে যে তুমি বেরোলেই আমাকে এটা মানে এটা হয় আমার সাথে। তো এটা হচ্ছে বেরোলেই খরচা, মানে আমি আমার বরের সাথে বেরোলেই খরচা হয়। তো সেই জন্যে এইরকম একটা টি শার্ট নিয়েছি। এইগুলোই ছিল আমার সোনাঝুরি হাটের এই ভিডিও, মানে সোনাঝুরি হাটের এই কটা জিনিস। তো আমরা সময় পাইনি, নাহলে আর কিছু জুয়েলারি টুয়েলারি কিনতাম। তো খুবই ভালো লাগছিলো, দারুণ দারুণ সব কালেকশান এবং দাম কি বলবো, যদি তোমরা বার্গেনিং করে নিতে পারো অনেক কমে নেওয়া যাবে এবং খুব একটা হিউজ দাম থাকে না। এবং অনেক অনেক জিনিসের দেখলাম যে বেশি দাম, তো তারা কতগুলো দোকানে কমাতে চায় না। তো এই যে জিনিসগুলো আমি নিয়েছি, আমি তো বলবো যে আমি অনেক কম দামে পেয়েছি এবং অনেকটা বার্গেনিং করে পেয়েছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটাতে হিট করতে ভুলবে না এবং লাইক কমেন্ট শেয়ার। বলছিলাম এটা আমরা এই সোনাঝুরি হাটে আমি গেছিলাম দোলের পরের দিন, মানে মঙ্গলবার দিন গেছিলাম। তো দোলের দিন যাওয়ার কথা ছিল আমাদের শ্বশুরবাড়ি গুসকরার থেকে বোলপুর সেরকম খুব একটা ডিস্টেন্স নয়, বাট আমরা ওই হোলির দিনে যাইনি, হোলির দিনে গিয়ে মানে যেতে যাইনি এই কারণেই আমাদের শ্বশুরবাড়িতে একটা হোলির দোল উৎসব করা হয়েছিল, পরে হয়তো যাব। আমাদের খুবই সামনে বোলপুর। আর আমার খুব ভালো লেগেছে আমার এই সব শপিং টপিং করে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে একটু।